আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। দেশকে রক্ষার জন্য লড়াই করতে হবে বলছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব নরসিংদীতে সাবেক ইউপি চেয়ারম্যানকে কুপিয়ে হত্যা, আটক ৬। জানিয়ে দিব তারেক রহমানকে দেশে ফেরানোর হঠাৎ আলোচনায় প্রধানমন্ত্রীর বক্তৃতা নিয়ে চলছে জল্পনা কল্পনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফেরানোর প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। হঠাৎ করেই প্রধানমন্ত্রী এমন কঠোর অবস্থান নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে রাজনৈতিক অঙ্গনে। জানিয়ে দিব বিস্তারিত, সঙ্গেই থাকুন। এদিকে বিএনপির পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসতে চায় বলে অভিযোগ করেছেন যুবলীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলে শামস পরশ। জানাবো আওয়ামী লীগের এমপি আজিমের আশ্রয়দাতা গোপাল এখন কোথায়? ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম কলকাতায় প্রথমে ওঠেন তার বাল্যকালের বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে, সেখান থেকে বের হয়ে নিখোঁজ হন তিনি। এরপর 22 মে কলকাতার নিউ টাউনের একটি ফ্ল্যাটে আজিম খুন হন বলেই আইনশৃঙ্খলা বাহিনীর দাবি। আজিমের নিখোঁজ হওয়া নিয়ে 18 মে জিডি করেন বরানগরের 17/3 মণ্ডলপাড়া লেনের বাসিন্দা গোপাল। তবে পরদিন থেকে লাপাত্তা গোপাল, তার কোনো খোঁজ পাচ্ছে না গোয়েন্দা বাহিনী এবং গণমাধ্যম কর্মীরা। এবং সর্বশেষ জানিয়ে দিব গাজায় যুদ্ধ অপরাধের তদন্ত, আইসিসির কৌশলীকে মোসাদের হুমকি। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রধান কৌশলী ফাতু বেনসুদাকে হুমকি দিয়ে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের পরিচালক ইয়োসি কোহেন তিনি জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে গাজায় সংগঠিত যুদ্ধ অপরাধের তদন্ত থেকে সরে আসার জন্য একাধিক গোপন বৈঠকে তিনি বেনসুদাকে চাপ দেন। খবর দা গার্ডিয়ানের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
দেশকে রক্ষা করার জন্য লড়াই করতে হবে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশকে রক্ষায় ভূ রাজনীতি সহ বিশ্ব পরিস্থিতি বিবেচনা নিয়ে ঐক্যবদ্ধ শক্তি নিয়ে এগোতে হবে। আমরা মনে করি এই দেশ জাতিকে রক্ষা করতে হলে আমাদের নতুন চিন্তাভাবনা নিয়ে এগোতে হবে। সেই চিন্তাভাবনার মধ্যে দেশের মানুষ, পৃথিবী, ভূ রাজনীতি সবগুলোকে সঙ্গে নিয়ে সুনির্দিষ্টভাবে এগিয়ে যেতে হবে। দেশের সকল দেশপ্রেমিক মানুষ, সকল রাজনৈতিক শক্তি ও দেশকে যারা ভালোবাসেন তাদের ঐক্যবদ্ধ শক্তিকে সাথে নিয়ে এগিয়ে আসতে হবে দেশ ও জাতিকে ভয়াবহ দানবের হাত থেকে রক্ষা করার জন্য।
দেশকে রক্ষা করার জন্য লড়াই করতে হবে। আজ বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিএনপি ঘোষিত ১৫ দিনের কর্মসূচির প্রথম দিন দলটির অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ এবং সহযোগী সংগঠন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ১৯৭১ সালে জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণায় অনুপ্রাণিত হয়ে দেশবাসীর মতো মির্জা ফখরুলও সেদিন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আমাদের তো বয়স হয়ে গেছে, এখন কি আর রাইফেল ধরতে পারবো? আমরা কি রাস্তায় এখন মারামারি করতে পারবো? পারবো না। আমাদের এখন দরকার ইয়াং জেনারেশন। যখন যুদ্ধে ছিলাম তখন সবাই তরুণ যুবক ছিলাম, মাথার মধ্যে দেশ স্বাধীন করা ছাড়া অন্য কিছু ছিল না। কে কি হবে না হবে সেটা নয়, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে গিয়েছিলাম। একমাত্র গোল ছিল দেশকে স্বাধীন করতে হবে। এখন সেই সময় এসে গেছে। তিনি বলেন, তখন দেশ স্বাধীন করার জন্য লড়াই করেছিলাম, এখন দেশকে রক্ষা করার জন্য লড়াই করতে হবে। এদেশ বাঁচাতে হলে সেই লড়াই এখন। এই লড়াই যদি আমরা পরাজিত হই তাহলে নিশ্চিহ্ন হয়ে যাব। রাজনীতি একটি বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানের সেই কাজগুলো আমাদের করতে হবে। এই বিজ্ঞানসম্মতভাবে আমাদের এগোতে হবে। জিয়াউর রহমানের যে ১৯ দফা সেটাকে অনুসরণ করতে হবে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার প্রসঙ্গে তিনি বলেন, এরা পচে গেছে, দুর্গন্ধযুক্ত হয়ে গেছে, যতই কথা বলুক এদের কোনো অস্তিত্ব নেই। তার প্রমাণ এক এক করে সব জায়গা হচ্ছে। দুর্নীতি ছাড়া আর কিছু নেই, এরা আকণ্ঠ দুর্নীতিতে নির্মিত। দেশের রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, এখানে কথা বলা বিপদ, এখানে আন্দোলন করাও বিপদ, কিন্তু এই বিপদকে কাটিয়ে ওঠে আমাদের সাহস করে রুখে দাঁড়াতে হবে। আমাদের ন্যায্য দাবি আদায় করতে হবে। অর্থাৎ আমরা অন্য কিছু চাই না, আমরা শুধুমাত্র নিরপেক্ষ নির্বাচন চাই। সে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তার জন্য আমাদের আন্দোলন অবশ্যই বহাল থাকবে। শুধু তাই নয়, তীব্র থেকে তীব্রতর হবে। তারেক রহমানের নেতৃত্বে এতদূর এসেছি, নানা নিপীড়ন নির্যাতন করা হলেও আমাদের লোকগুলো কাউকে টানতে পারেনি, একজন ছাড়া আর কাউকে টানতে পারেনি। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা প্রকৌশলী নজরুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সাদেক আহমেদের পরিচালনায় আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু, আব্দুস সালাম, ফজলুর রহমান, মুজিবুর রহমান সানোয়ার, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, কর্নেল জয়নাল আবেদিন, জহিরুদ্দিন স্বপন সহ মুক্তিযোদ্ধা দলের নেতারা। নরসিংদীতে সাবেক ইউপি চেয়ারম্যানকে কুপিয়ে হত্যা, আটক ৬। নরসিংদী রায়পুরায় ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া হত্যাকাণ্ডের ৬ দিনের মাথায় এবার জেলার ভগীরথপুরে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি চেয়ারম্যান মাহবুবুল হাসানকে ৪০ কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। এ সময় তাকে বাঁচাতে গেলে সন্ত্রাসীদের ছোড়া গুলিতে দুইজন গুলিবিদ্ধ হয়। গুরুতর আহত অবস্থায় তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। মঙ্গলবার ২৮ মে দিবাগত রাত ১২টার দিকে মেহেরপাড়া আওয়ামী লীগ কার্যালয় থেকে নিজ বাড়ি ফেরার পথে ভগীরথপুর ওবায়দুল্লাহ টেক্সটাইলের সামনে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে।
এ ঘটনায় ৬ জনকে আটক করেছে পুলিশ। নিহত সাবেক UP chairman Mahbubul Hasan Meherpara union Awami লীগের সাধারণ সম্পাদক ও ভগীরথপুর গ্রামের মৃত হাফেজ উদ্দিনের ছেলে। গুলিবিদ্ধ আহতরা হলেন সাইদ হাসান পাপ্পু ও ফরহাদ। সাবেক ইউপি চেয়ারম্যান মাহবুবুল নিহত হওয়ার খবর ছড়িয়ে পড়লে স্বজন ও শত শত সমর্থকরা সদর হাসপাতালে ভিড় জমায়। এদিকে সাবেক ইউপি চেয়ারম্যান মাহবুবুল হাসানকে পরিকল্পিতভাবে হত্যার অভিযোগ উঠেছে নরসিংদীর মেহেরপাড়া ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আজাহার অমিত প্রান্তার বিরুদ্ধে। চেয়ারম্যান প্রার্থী ও তার সমর্থকরা পরিকল্পিতভাবে মাহবুবুল হাসানকে হত্যা করেছে বলে অভিযোগ করেছেন নিহতের ভাই হাফিজ মোহাম্মদ অলিউল্লাহ। মোহাম্মদ অলিউল্লাহ বলেন, মেহেরপাড়া ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আজাহার অমিত প্রান্ত, আতাউর মেম্বার রাসেল আরিফ ইমাম সহ সবাই একসাথে হয়ে আমার ভাইকে মেরে ফেলেছে। অভিযোগের বিষয় জানতে মেহেরপাড়া ইউনিয়নের বর্তমান ইউপি চেয়ারম্যান আজাহার অমিত প্রান্তের সাথে মোবাইল ফোনে ফোন দিলেও তিনি রিসিভ করেননি। নরসিংদী সদর হাসপাতালে আবাসিক কর্মকর্তা RMO Mahbubul Kabir Bashar Kamal বলেন, সাবেক ইউপি চেয়ারম্যান মাহবুবুলের ঘাড়ের পিছনে বড় ধরনের কাটা ক্ষত ছিল, তার কানের একটা অংশ কেটে গেছে, তার ঘাড়ের রক্তনালীগুলো কেটে গেছে। হাসপাতালে আনার পর আমরা তাকে মৃত অবস্থায় পেয়েছি। তারেককে দেশে ফেরানো হঠাৎ আলোচনায় প্রধানমন্ত্রীর বক্তৃতা নিয়ে চলছে জল্পনা কল্পনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফেরানোর প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া বক্তব্যে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। হঠাৎ করে সরকার প্রধানের এমন কঠোর অবস্থান নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। প্রায় ১৬ বছর সপরিবারে যুক্তরাজ্যে বাস করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র 1-11 সরকারের আমলে ২০০৮ সালে দেশ ছাড়েন। বিএনপির পক্ষ থেকে বরাবরই বলা হয়েছে চিকিৎসার জন্য বিদেশে অবস্থান করেছেন তারেক রহমান। যদিও ২০১২ সালে তিনি ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। এক বছরের মধ্যেই তার এই আবেদন মঞ্জুর করে দেশটির সরকার। বিএনপিও বিষয়টি স্বীকার করেছেন। এরই মধ্যে দেশে একাধিক মামলায় সাজা হয়েছে তারেকের। তাকে দেশে ফিরিয়ে এনে সাজা কার্যকরের চেষ্টা চলছে বলে বিভিন্ন সময় জানিয়েছে সরকার। সর্বশেষ গত রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে শাস্তি কার্যকর করা হবে। বিএনপি পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায় বললেন শেখ ফজলে শামস পরশ। দলীয় নেতাকর্মীদের উড়ো কথায় কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। তিনি বলেন, বিএনপি ষড়যন্ত্র করে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়। যুবলীগ কর্মীরা সজাগ থাকলে জামাত বিএনপি সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে। মঙ্গলবার ২৮ মে নড়াইলের ভিক্টোরিয়া কলেজের সুলতান মঞ্চে জেলা যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলন উদ্বোধন শেষে তিনি এসব কথা বলেন। শেখ ফজলে শামস পরশ বলেন, তারেক জিয়াকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনতে হবে, এটা এই সময়ের দাবি। অনুষ্ঠানে অতিথি ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহমুদ্দিন নাসিম, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque. সম্মেলনে প্রধান বক্তা ছিলেন যুবলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল। জেলা যুবলীগের আহ্বায়ক ফরহাদ হোসেনের সভাপতিত্বে সম্মেলনে উপস্থিত ছিলেন জাতীয় সংসদের হুইপ মাশরাফি বিন মোর্তেজা, ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য নিক্সন চৌধুরী প্রমুখ।
এমপি আজিমের আশ্রয়দাতা গোপাল কোথায়? ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার কলকাতা প্রথমে ওঠেন তার বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে, সেখান থেকে বের হয়ে নিখোঁজ হন। এরপর 22শে মে কলকাতা নিউ টাউনে একটি ফ্ল্যাটে আজিম খুন হলে বলে আইনশৃঙ্খলা বাহিনীর দাবি। আজিমের নিখোঁজ নিয়ে 18 মে জিডি করেন বরানগরের 17/3 মণ্ডলপাড়া লেনের বাসিন্দা গোপাল। তবে পরের দিন থেকে লাপাত্তা গোপাল, তার কোনো খোঁজ পাচ্ছে না গণমাধ্যমিক কর্মীরা। জানা যায়, স্বর্ণের ব্যবসা সূত্রে এমপি আজিমের সঙ্গে 25 বছরের বন্ধুত্ব গোপালের। তার সঙ্গে 19শে মে সকাল 9টা 20 মিনিটের দিকে কথা বলে Somokal. বাড়ির ঠিকানা জানাতে টালবাহানার এক পর্যায়ে গোপালই ক্যালকাটা পাবলিক স্কুলের সামনে আসতে বলে। সকাল 10:30টার দিকে স্কুলের সামনে পৌঁছলে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন গোপাল। দুটি ফোন নম্বর অনবরত বাজলেও রিসিভ হয়নি। জিডি ঠিকানা ধরে দুপুর 2:30টার দিকে গোপালের বাড়িতে গেলে তিনি দেখা করেননি। ফ্ল্যাটের ব্যালকনি থেকে উকি মেরে গোপালের স্বর্ণ ব্যবসার স্টাফ পরিচয় দিয়ে একজন জানান, গোপাল চিকিৎসক দেখিয়ে আসবেন ঘণ্টা খানিকের মধ্যে। তবে বাড়ির নিচে আরও 7 ঘন্টা অবস্থান করেও তার দেখা মেলেনি। সেই থেকে সংবাদ মাধ্যম আজও অধরা গোপাল। গোপালের বাড়িতেই এসআরবি নামে তার স্বর্ণের ব্যবসার অফিস। এমপি আজিম নিখোঁজ হওয়ার পর থেকে এটি বন্ধ। গোপালের প্রতিবেশীরা তার সম্পর্কে খুব একটা জানেন না। সূত্রের দাবি, গোপালকে আসামি নয়, রাজসাক্ষী হিসেবে দেখেছেন তদন্তকারীরা। তার মাধ্যমে এই হত্যা রহস্যের প্রাথমিক জট খুলতে সক্ষম হয় সিআইডি। পুলিশ গোপালের বাড়িতে সিসিটিভি ফুটেজে দেখতে পান আজিম সেখানে 12 মে প্রবেশ এবং পরের দিনে বেরিয়ে যান। গোপালের কাছ থেকে প্রাথমিকভাবে তাদের ব্যবহৃত গাড়ির চালক এবং অভিযুক্তদের সম্পর্কে ধারণা পায়। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্র জানায়, বন্ধু হিসেবে আজিমের ভারত এবং বাংলাদেশ ঘনিষ্ঠ বন্ধু, এমনকি শত্রু সম্পর্কেও ভালো জানাশোনা গোপালের। তদন্ত শুরুর পর থেকে প্রয়োজনে সাড়া দেন গোপাল, ফলে তাকে আটক বা হেফাজতে নেয়ার প্রয়োজন মনে করেননি পুলিশ। যদিও মৌখিকভাবে তাকে এলাকা ছাড়তে নিষেধ করেছে পুলিশ।